ভিউয়ার্স, এখানে দেখি বক্সার খেলা হচ্ছে, দেখি এই ভাই হাত শক্তি কত। সেই হারিয়ে যাওয়া পালদের হাতে তৈরি মাটির সমস্ত রকম জিনিস এই মেলাতে এসে দেখতে পারলাম। কি করে কেমন হয়েছে এই মেলায়?
আর প্রভু ভালো হইতেছে, যা হয়েছে ভালো হইতেছে।
তাই? আচ্ছা আচ্ছা।
বৃহত্তর ফরিদপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ফরিদপুর আঙিনা, যেখানে স্থানীয় সঙ্গীতশিল্পী, শিল্পকলা ও ইতিহাসের এক অপূর্ব সমন্বয় দেখা যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আঙ্গিনার মেলার প্রথম পর্ব।
হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসছি ফরিদপুর শ্রীঅঙ্গনে, যেখানে হিন্দু সম্প্রদায়ের সব থেকে বড় মেলা হচ্ছে। তো বন্ধুরা সাথেই থাকবেন, আজকে আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো হিন্দু সম্প্রদায়ের কি কি এই মেলায় আসছে এবং তাদের দেবদেবী থেকে শুরু করে তাদের এখানে যত প্রকার দেবদেবী আছে, সেই সাথে তাদের লাইব্রেরি এবং তাদের এই কীর্তন করা থেকে শুরু করে এ টু জেড দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা সাথেই থাকবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মেইন রোড, যেটা রাজবাড়ি থেকে চলে আসছে সুদা ফরিদপুর শহরে। আর এই হচ্ছে মেইন রোড দেখেন। আর এই রোডের পাশেই হচ্ছে আপনার এই যে হিন্দু সম্প্রদায়ের শ্রীআঙ্গন। এটা হচ্ছে মেইন গেট দেখেন, বড় গেট। তো আমরা এই গেট দিয়ে ভিতরে যাব। এইখানে যাওয়ার পরে আমি জানি না ওনারা কি নিচ্ছে, ওনারা সম্ভবত একজন আরেকজনকে ওনাদের ধর্মে কি বলে ওইটারে কপালে দিয়ে দিচ্ছে। তো ঢুকতেই আমাদের সামনে পড়লো শ্রীঅঙ্গন লাইব্রেরি। এই যে দেখেন, এটা হচ্ছে শ্রীঅঙ্গন লাইব্রেরি। এইখানে আহ হিন্দু সম্প্রদায়ের দেবদেবী যত আছে তাদের সবকিছু ছবি এবং তাদের বই তারা এইখানে বিক্রি করছে। এই যে তারা তাদের দেবদেবীকে এইখানে বিক্রয় করতেছে।
আমার লোকটা গেল, আমি ঘরটায় চাবি দিয়ে আল্লাহ, আমার ব্যাগ আছে, তাহলে একটু পরিবারের
দুশো টাকা দিয়ে।
তারা তাদের দেবদেবীর মূর্তি বানিয়ে রাখছে, এই মূর্তিগুলা বিক্রয় করা হচ্ছে এখানে। এটা হচ্ছে শ্রীরাঙ্গন লাইব্রেরি। এইখানে তাদের গীতা, যেটাকে বলা হয় গীতা, এই গীতা এখানে পাওয়া যায়। তো ঢুকতে হাতের ডান হাতে এই যে এরা এখানে কিনতেছে। ইতিমধ্যেই লাইট ছেড়ে দিছে এখানে। এটা হচ্ছে মেইন গেট। দেখেন গেটটা অনেক বড়, অনেক সুন্দর করে গেটটা সাজানো। আচ্ছা, চমৎকার ভাবে এখানে গেট সাজাইছে তারা। এখানে বাঁশি বিক্রয় করা হচ্ছে। চাচা বাঁশি বাজাইতে পারেন? চাচা বাঁশি বাজাইতে পারে না। এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে সম্ভবত মন্দির আছে, তো এই মন্দির দেখাবো, এরপর আপনাদেরকে মেলা দেখাবো। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের মন্দির, এইখানে তারা কীর্তন গায়। এইখানে তারা গাভীর মূর্তি বানায় রাখছে। দেখেন তাদের এইখানে হচ্ছে আর একটা মন্দির, ওই যে তাদের দেবতা বানায় রাখছে, তারা এখানে পূজা করে। আর এটা হচ্ছে সব থেকে বড়, এখানে তারা দেখতেছি পূজা করতেছে। আর ওই যে উলু লুলু কি সাউন্ড জানি ওইটা করতেছে ভিউয়ার্স। আর এখানে আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এই গাছগুলা দিয়ে এখানে চমৎকার ভাবে সাজানো।
শ্রী মহৎ নবীন বন্ধু ব্রহ্মচারী মহারাজের সমাধি মন্দির। হ্যাঁ, তার মানে এখানে হচ্ছে ওনাদের একজন আহ ওই যে শ্রী মহৎ, তার হচ্ছে সমাধি মন্দির। এখানে হচ্ছে তার সম্ভবত ও সমাধি করা হয়। তো এইখানে হচ্ছে তারা এসে পূজা করে। এই হচ্ছে পুরা আঙিনা। আসলে এটা অনেক বড় একটা জায়গা নিয়ে তাদের এই আঙিনা করা। এখানে অনেকে আসে ফটোশুট করার জন্য। বন্ধুরা, আমরা লালনে যেরকম দেখছি যে লালনে দেখবেন এরকম বড় একটা জায়গা থাকে যেখানে তারা লালন ভক্ত যারা থাকে তারা গান বাজনা করে, নাচানাচি করে। তো এটা হচ্ছে সেই আশ্রমঘাট বানানো। এটা হচ্ছে মহেন্দ্র কুঞ্জ সন্ত নিবাস। এইখানে যত দেবদেবী পূজারী আছে তারা এখানে থাকে। তো এই যে দেখেন দেওয়ালে তাদের গীতা সম্পর্কে কিছু কিছু কাব্য এখানে লেখা।
আপনার কথা আপনার রাখেন, আমার কথা আমি।
এটা হচ্ছে মহাভারতীয় শ্রী শ্রী প্রভু জগরণী সুরেশ দেব নিত্য রসম। এটা হচ্ছে আর একজনের সমাধি। এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তারা এই যে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বানাচ্ছে, আর এই যে এরা এসে এখানে সিজদা দিচ্ছে এবং তারা পূজা করছে। তারা হয়তো ভাবে যে তাদের মা এই জিনিসগুলো দেখতেছে। এই যে সম্ভবত কোনো মূর্তি বানানো আছে। তুলসী গাছে পুজো করছে আর একজন এসে।
এই অংশে প্রসাদ দেয়া হয়, অর্থাৎ যারা এই মেলাতে আসে হিন্দু সম্প্রদায়ের, যারা এখানে পূজা করে তাদেরকে এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। এই যে এরা হচ্ছে এখানে প্রসাদ খাচ্ছে, এই যে এখানে হচ্ছে এরা প্রসাদ খাচ্ছে। ওই চুলা থেকে রান্না করে এইখানে রাখা হয়, এখান থেকে এই যে এইভাবে দেয়া হয়। এটার মধ্যে করে আনা হয়। এই চুলাতেই কিন্তু রান্না হয় তাদের প্রসাদগুলো, তারা এখানে প্রসাদ রান্না করে এবং যারা হিন্দু সম্প্রদায়ের আছে তারা এখানে এসে প্রসাদ খায়। এখানে কিন্তু সবসময় প্রসাদ দেয়া হয়। এই যে যে বড় বড় চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোতে কিন্তু এখানে প্রসাদ রান্না করা হয়। আর এই যে এরা এখানকার পরিষ্কারের দায়িত্বে আছে, পরিষ্কার করতেছে। এটা হচ্ছে প্রসাদালয়। এখানে অনেকে আসছে ফটোশুট করার জন্য, সবাই এখানে ছবি তুলতেছে। আর এই যে আপনাদের সাথে এই পাশ থেকে দেখাই, এনে হচ্ছে ঘুরে ঘুরে বাদ্যযন্ত্র বাজাচ্ছে, আর তারা এসে এখানে পূজা করছে মনে হয় মনে হয়। বন্ধুরা, এটা হচ্ছে সম্ভবত আশ্রমঘাট। এখানে অনেক দূর থেকে যারা আসে তারা এখানে থাকে। আর এখানে কিন্তু আরেকটা বানানো হচ্ছে, এই যে দেখেন এখানে কাজ চলতেছে। তো এভাবেই পুরা সাত দিন যাবত মেলা কিন্তু এখানে রানিং চলতেছে। আজকে হচ্ছে শেষ রজনী। সবুজে ঘেরা শান্ত পরিবেশ, ছায়া ঘেরা গাছপালা এবং খোলামেলা স্থান এটি আরো আকর্ষণীয় করে তোলে।